থেকে ডালপালা বিস্তার করে, সাম্রাজ্য বিস্তার করে, ক্ষমতা, অর্থ, এটার জন্য টিম তৈরি করা, যেন প্যারালাল আর একটা সরকার চালানো অপরাধের, কি ভয়ঙ্কর। এবং সেটা বিস্তৃত হয়ে ছড়িয়ে পড়েছিল পার্শ্ববর্তী জেলাগুলোতে। সে মানুষকে মেরে আনন্দ পেত। কোন মানুষ জগতে পৌঁছলে, কোন মানসিক স্ট্রাকচারে পৌঁছলে মানুষ এমনটা করতে পারে? মানুষ হয়েও কি করে এই ধরনের ভয়ঙ্কর কাজ ঘটানো যায়, তা বোধহয় আমরা যারা সাধারণ জীবিকার মানুষ রয়েছি, আপনি, আমি বা বাকি আমাদের যে দর্শক বন্ধুরা শুনছেন তারাও, আমাদের কাছে প্রায় কল্পনার মতো। শেখবার না কোনো বয়স হয় না, এবং এটা এমন একটা বিদ্যা যেটা বিলোলে বাড়ে আর কুড়োলে বাড়ে। হচ্ছে শুধুমাত্র আমি নয়, এই গণশত্রু সিরিজে যে যে অভিনেতারা কাজ করেছেন তারা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের অভিনেতা। আমার বলতে কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। এবং সেটা বোধহয় হওয়া উচিত যে যারা খুব পরিশ্রমী অভিনেতা, আমি তাদেরকে কোথাও যেন আমার নিজের টিচার হিসেবে মানি। এখানে সুব্রত দত্ত বা পাওলি দাম, এরা আমার পুরনো বন্ধু এবং তাদের সঙ্গে বন্ধুত্ব হওয়ার বেসিক জায়গাটাই ছিল তাদের প্রাণপণ ভালো কাজ করার যে ইচ্ছা। তো ফলত সুব্রত বা পাওলির থেকে আমি প্রচুর কাজ দেখি, শিখি, এবং যে কারণে আমাদের বন্ধুত্বটা অনেক পুরনো। আর দেবপ্রিয় এবং আয়ুষের ক্ষেত্রে বলবো যে তারাও বয়সে আমার থেকে বয়স কম হলেও তারাও অত্যন্ত গুণী অভিনেতা। শেখবার না কোনো বয়স হয় না, এবং এটা এমন একটা বিদ্যা যেটা বিলোলে বাড়ে আর কুড়োলে বাড়ে। এই কথাটা পরাণ বন্দ্যোপাধ্যায়, আমার আর এক বন্ধু যার বয়স আমার থেকে অনেক বেশি, যে কথাগুলো বলতে পারছি বা শিখতে পারছি সেটা হচ্ছে যে কেমন করে ভাবনার জগৎটা তৈরি হবে, আমরা যেটা নই সেই চরিত্র হয়ে উঠব, সেখানেই একজন অভিনেতার কাজ প্রথম এবং শেষ কাজ। আমরা ব্যক্তিগত জীবনে কে কতটা ইমোশনাল, কে কতটা কড়া বা নরম, সেটা সম্পূর্ণ একটা অন্য দিক। কিন্তু যখন কোনো একটা চরিত্র পাবো, সেই চরিত্রটা হয়ে ওঠাই আমাদের দায়িত্ব। সেই চরিত্রের পছন্দ অপছন্দটাই আমাদের পছন্দ অপছন্দ। এবার এই ক্ষেত্রে পরিচালক, যেমন আমার এখানে পরিচালনা করেছে শ্রীমন্ত সেনগুপ্ত, শ্রীমন্তর সঙ্গে এর আগে আমি কাজ করেছি আবার বছর কুড়ি বলে একটি ফিল্ম, এবং আপনারা জানেন সেই ফিল্মটি অত্যন্ত জনপ্রিয় ছিল, হয়েছিল। কলেজ লাইফের পুরনো বন্ধুদের আবার একসঙ্গে রিইউনিয়ন করার একটা গল্প। বাট ফ্যাক্ট হচ্ছে এখানে একটা রক্তাক্ত গল্প, পাঁচটা বাংলার মাটি থেকে উঠে আসা চরিত্র যারা অদ্ভুত অদ্ভুত কিছু ক্রাইমের দিক নতুন করে তুলে ধরেছিল। মানুষ হয়েও কি করে এই ধরনের ভয়ঙ্কর কাজ ঘটানো যায় তা বোধহয় আমরা যারা সাধারণ জীবিকার মানুষ রয়েছি, আপনি, আমি বা বাকি আমাদের যে দর্শক বন্ধুরা শুনছেন তারাও, আমাদের কাছে প্রায় কল্পনার মতো। কিন্তু যখন রিসার্চ টিম, বাংলা Zee5-এর রিসার্চ টিম যখন এই কাজটা করা শুরু করে, তখন কিন্তু একটা অন্য চ্যালেঞ্জ তৈরি হয়। এবং আমরা নিজেরাই যখন আমাদের কাছে এই চরিত্রগুলো বলা হয় যে কে কোনটা করবেন, যেমন আমার কাছে হুব্বা শ্যামল, আমি হুব্বা শ্যামল সম্পর্কে জানতাম, কিন্তু আরও টেন্সড হয়ে উঠেছিলাম যে একটা মানুষ কি করে করতে পারে। হুগলি, সেখান থেকে কোন্নগর, সেখান থেকে ডালপালা বিস্তার করে, সাম্রাজ্য বিস্তার করে, ক্ষমতা, অর্থ, এটার জন্য টিম তৈরি করা, যেন প্যারালাল আর একটা সরকার চালানো অপরাধের, কি ভয়ঙ্কর। এবং সেটা বিস্তৃত হয়ে ছড়িয়ে পড়েছিল পার্শ্ববর্তী জেলাগুলোতে। সে মানুষকে মেরে আনন্দ পেত। পইতে কাটছিল তার বিখ্যাত মার, ধারালো অস্ত্র দিয়ে গলা থেকে কোমর অব্দি ক্রস করে কাটত সে, এবং রক্তের কণা যখন ছিটকে লাগতো, গরম রক্ত, সেটা ছিল তার আলটিমেট প্লেজার, এই রক্তের ছিটে তার কাছে আসাটা। সো এই চরিত্র তো আমরা কোনোদিন আমাদের সমাজে আশপাশে তো ঘুরে বেড়াই না সচরাচর, এবং আমরা তাদের সঙ্গে মেশবার সুযোগও পাই না। কিন্তু এটা বলতে পারি যে যেভাবে তাদের সম্পর্কে তথ্য কালেক্ট করা হয় এবং তাদের গল্পগুলো জানা হয়, যখনই আমরা সেটার ভেতরে ঢুকতে শুরু করি, একটা ভয়ঙ্কর রকম জিনিস এক্সপ্লোর করি যে এমনটাও মানুষ হয়, আর এই চরিত্রই জীবন্ত করতে হবে আমাদের সবাইকে, আমাদের পাঁচজনকে এই পাঁচটা গল্পের জন্য। সো আমি গ্রেটফুল আমাদের এন্টায়ার বাংলা Zee5 টিমের কাছে, বাংলা টকিজের কাছে, নিতেশ শর্মা, তারা এটার প্রোডাকশন করেছেন, এবং যতটা ভেতরে ঢুকতে পেরেছি এই চরিত্রে, খালি মনে হয়েছে যে কোন মানুষ জগতে পৌঁছলে, কোন মানসিক স্ট্রাকচারে পৌঁছলে মানুষ এমনটা করতে পারে। এই সিরিজ ডেফিনেটলি মানুষকে আকর্ষিত করেছে, নাহলে এটা ট্রেলার মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ যাচ্ছে, এবং লোকজন আমাদের সবাইকেই যারা জড়িয়ে রয়েছে ক্যামেরার সামনে এবং পেছনে, প্রত্যেকেই টেক্সট করছেন এবং ওয়েট করছেন যে এই ডকুমেন্টেশন এবং এই ফিকশন দুটোকে একরকম মিলিয়ে দিয়ে জীবন্ত চরিত্রগুলোকেও ওই সময় তুলে আনা হয়েছে, যারা হয় ভিকটিম হয়েছেন এই ধরনের ক্রিমিনাল, যেমন হুব্বা শ্যামলের অত্যাচারের শিকার হয়েছেন, বা কেউ কেউ জড়িয়েছিলেন এটার সঙ্গে, বা বাকি আর চারটে যে চরিত্র তাদের সঙ্গে। সো that's why এই প্রজেক্টটা ইন্টারেস্টিং। আর আমি গ্রেটফুল আমার দর্শকের কাছে, ভগবানের কাছে, যে নানান ধরনের চরিত্র হয়ে উঠবার ক্ষেত্রে যে মান্যতা দর্শক দিচ্ছেন যে আমরা দেখতে চাই নানান ধরনের চরিত্রে এই ধরনের অ্যাক্টারদের, এটা তো মানে একটা বিরাট পাওয়া। সো আমরা ওয়েট করছি প্রত্যেকেই, 31st এটা রিলিজ করছে, স্ট্রিমিং হবে। আমি সবাইকে বলবো যে অপরাধ জগতের খবর আমরা রাখতে চাই, কিন্তু কেউই আমরা অপরাধী হতে চাই না। তাদের উলিতে গলিতে যে ধরনের অদ্ভুত ঘটনা তৈরি করেন তারা, সেই ড্রামাগুলো আমরা বুঝতে চাই, তারা কেন এতটা খারাপ হলেন সেই বিষয়ে যারা সহজ সরল সমাজে বাঁচা মানুষ বিভিন্ন জীবিকায়, তাদের নানান প্রশ্ন উঠে আসে। এই গল্পগুলো বলা হয়েছে, এই যে পাঁচটি অপরাধী চরিত্র গণশত্রুর, যেমন আমারটা হুব্বা শ্যামল, পাওলি, সুব্রত, দেবপ্রিয়, আয়ুষ, এদের যেমন আলাদা আলাদা চরিত্র, তারা কিভাবে সমাজকে বা জগৎকে দেখেছেন সেই অ্যাঙ্গেল থেকে, which is unique. আমার মনে হয় মানুষের মন জয় করবে। অপরাধ জগতের উলিতে গলিতে বিচরণ করবার ক্ষেত্রে যে আমরা একটা অন্য ভূমিকা দেখাতে পারবো মানুষকে, অন্য দিক দেখাতে পারবো, তো সেটা আর বলার অপেক্ষা রাখে না।
Thank you.
Welcome.